হ্যালো সবাইকে, আজকে আমি চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, সারাদিন শেয়ার করতে পারি না, দিনের কিছু কিছু সময়টা তোমাদের সাথে শেয়ার করি, কারণ সারাদিন যদি ভিডিও বানাতে থাকি তো কাজগুলো কখন করব, তাই না? তো যাই হোক, কিছু জিনিস শেয়ার করতে আমারও ভালো লাগে তোমাদের সাথে, তোমরা আমার ফ্যামিলি। তো আজকে চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠেই সকালের জলখাবার তৈরি করতে চলে গেলাম। আজকে জলখাবারে বানিয়েছিলাম রুটি আর প্রেশারে ঘুগনি। তো প্রেশার কুকারে মটরের ঘুগনি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটার সাথে রুটি বা লুচি, হ্যাঁ লুচির সাথে এটা বেশি ভালো যায়। লুচি বা মিষ্টি মিষ্টি পরোটা যেগুলো হয় সেগুলোর সাথে এটা ভালো যায়, সব থেকে লুচির সাথে ভালো যায়। কিন্তু এই গরমে লুচি না করে রুটি করলাম। আর তার সাথে নিয়েছিলাম একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে একদম ছোটো ছোটো করে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর উপর থেকে ছড়িয়ে দেব বিট লবণ। এইটা দিলে কিন্তু ঘুগনির টেস্টটা একদম আলাদা হয়ে যায়। তোমরা যদি শুধু শুধু ঘুগনি খেতে চাও তাও এইভাবে খেয়ে দেখো। শুধু ঘুগনি খেলেও এটার উপরে যদি এইভাবে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচি দাও আর লঙ্কা কুচি আর বিট নুন আর একটু গোলমরিচও দিতে পারো, গোলমরিচের গুঁড়ো, তাহলে কিন্তু টেস্টটা একদম আলাদা হয়ে যাবে এবং ভীষণ টেস্টি হয়। তো আমি যখনই মোটামুটি খাই লুচি, রুটি বা শুধু যাই হোক ঘুগনি খেলেই আমি মোটামুটি এইভাবেই খাই, আমার ভীষণ ভালো লাগে খেতে এইভাবে। তারপরে সকালে জলখাবার করেই চলে গেলাম একটু মুদির দোকানে। মুদিখানার অনেক জিনিস কেনার ছিল, তো বেশি দূরে আর যাইনি, কাছাকাছি একটা দোকানে চলে গেছিলাম। তো এই মুদির দোকান করে আমি জানি না কখন ফিরবো, অনেকগুলোই জিনিস আছে আর দোকানে ভালোই লোকজন আছে আর কি। যখনই আসি চিপসগুলো দেখি, চিপস আমার বড় প্রিয়। তো যাই হোক, মুদির দোকান থেকে বাজারে চলে এলাম, বাড়িতে চলে এলাম। যা যা নিয়েছি ওইভাবেই রেখে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এবার রান্নার দিকে চলে যেতে হবে, দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে হবে। তো এইটা হচ্ছে তোমার শুক্তো বলবো না, এইটা একটা তেঁতোর ঝোল বলতে পারো। এর মধ্যে সজনে ডাঁটা, আলু, তোমার উচ্ছে বেশি করে দেওয়া, বেগুন দিয়ে একটা মানে একটা ঝোল মতো করা, মানে তেতো যাকে বলে, এটার কোনো নাম নেই, তেতো। আর এটা হচ্ছে চাল কুমড়ো।
চাল কুমড়োর ঘন্ট। আর চাল কুমড়ো এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, আর চাল কুমড়ো শরীরের জন্য প্রচুর ভালো। এবং চাল কুমড়ো দিয়ে তোমার ভাত যেমন খাওয়া যায়, এটা দিয়ে এই রান্না করলে কিন্তু রুটিও খেয়ে নেওয়া যায়। যাই হোক, আমি ভাতের জন্য করেছি অবশ্যই, কারণ লাঞ্চের প্রিপারেশান এটা। আর করেছিলাম ডিমের ঝোল। বাজারে যাওয়ার একদম সময় ছিল না, বাড়িতেও মাছ ছিল না, তো ডিম ছিল, ডিম সবসময় থাকেই, তো ডিমের ঝোল। ব্যাস আজকে এইটুকুই। আর আমারও প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।